আমার জামাইয়ের এত বড় একটা ক্ষতি হয়ে যাবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আর কি করব, হঠাৎ বিপদ যখন আসে একসাথেই চলে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা রমজানের নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। কি সমস্যা কি বিপদ সবই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এদিকে শিমের বিচি মাছ ধুয়ে নিয়েছি, আর ফ্রিজে এগুলি শিমের বিচি ছিলই, রমজানের আগে এনে রেখেছিলাম। তো এদিকে হচ্ছে ইফতারের পরে মন চাচ্ছিল একটু শুটকি বোনা খাইতে, তো সেই জন্য বের করে নিয়েছি। এটা হলো শোল মাছ আর টাকি মাছের শুটকি, আমার বোন হচ্ছে দেশ থেকে পাঠাইছিল। তো এটা হচ্ছে খুবই ফ্রেশ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো এদিকে মাছ বোনা করব, আর মাছ বোনাটা হচ্ছে কষিয়ে রান্না করব। আর এদিকে শিমের বিচির মশলাটা বসিয়ে দিয়েছি, একটু গ্যাস কম তাই হচ্ছে ওর হ্যান্ডেল ট্যান্ডেল খুলে তারপরে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে কি শিমের বিচি সুন্দর করে কষাতে হয়, না হলে একটু কেমন জানি লাগে। আর রসুন বেশি করে দিতে হয় শিমের বিচিতে, তাহলে খুবই টেস্টি হয়। আর হচ্ছে দেশ থেকে আমার বোন যে শুটকি পাঠাইছিল, এটা না খেতে ভীষণ ভালো লাগে, কারণ এটার মধ্যে কোনো ধুলা বালি ময়লা কোনো কিছুই থাকে না। আমার বোন সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে তারপরে শুকায়, আর এটার প্রসেসিংও অনেক ভালো আর খেতেও ভালো লাগে। আর মাছটা ভাজবো না, আমার ছেলে যেহেতু মাদ্রাসায় থাকে, মানে মাদ্রাসায় ওর ভাত দিতে হয়, এই জন্য হচ্ছে মাদ্রাসাতে দিলে ভেজে দিলে ও কাটা বাছে খাইতে পারে না পাঙ্গাস মাছ ছাড়া আর কিছুই। তো সবসময় তো আর ওর জন্য পাঙ্গাস মাছ আনা হয় না, আমরাও সেরকম একটা পছন্দ করি না। তো এই জন্য এরকম কষিয়ে রান্না করলে তাও কোনো রকমে খেতে পারে পেটির মাছটা বা যদিও থাকে। তো এই যে মাছটা মানে কষানো হয়ে গেছে সুন্দর করে, এবার একটু টমেটো দিয়ে হালকা একটু পানি দিয়ে কষা কষা করে রান্না করে নামিয়ে নিব। আর এরকম একটু লাল লাল ঝুল করে নিলে খেতে ভালোই লাগে। রমজান মাস তো সেরকম সবজি উঠেই না, কি রান্না করব। তার হচ্ছে শিমের বিচিটাও সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার মাছের মাথা আর একটু কাটা টাটা ছিল ওইগুলি দিয়ে সুন্দর করে শিমের বিচি নামিয়ে নিব। আসলে বেশি মাছ দিলে খাওয়া হয় না রমজান মাস তো, তো এটা হচ্ছে একটু মাছের মাথা দিয়ে রান্না করব। আসলে তাও দুই দিনে উঠবে কিনা টেনশন আছে। তো শিমের বিচি একটু ঝোল দিয়ে সুন্দর করে নামিয়ে নিব। আর এদিকে শুটকি ভুনাটা করতে মানে দেখাইতে ভুলে গেছিলাম, এতটা টেস্টি হয়েছে মানে ইফতারের পরে খুবই ভালো হয়েছিল। তাই এদিকে হচ্ছে রান্না কমপ্লিট করে আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে, তাড়াহুড়া করে আমার গোসল আর কাপড়টা কমপ্লিট করে ঘরটা মুছে নিচ্ছি, কারণ রমজান মাস হোক আর এমনিই হোক পুরা বাসা তো ক্লিন করতেই হবে কষ্ট হলেও। আর বাসা ক্লিন থাকতে মনও ভালো থাকে। আর যেহেতু মনে করেন বাসা নিজের হাতে ক্লিন করি, বাসা প্রত্যেকদিন ক্লিন না করলে ভালোই লাগে না। দিয়ে এদিকে হচ্ছে বাসাটা ক্লিন করেই বিপদে পড়ে গেছি। দেখেন হঠাৎ করে আমার হচ্ছে গিয়ে আমার যে ঘর মোছার যে ইয়েটা ছিল ঠাস করে অর্ধেকে ভেঙে গেছে। আমি ভাবতেও পারি না কীভাবে যে ভেঙে গেল। আমার হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেছে, কারণ রমজান মাস তো বসে বসে মুছতে ভালোই লাগে না। তো এদিকে হচ্ছে আর কি করব, জামাইকে বললাম, বললো আচ্ছা ঠিক আছে আরেকটা কিনে দিব না। কাপড়গুলি শুকিয়ে গেছে মোটামুটি ধুয়ে দিয়েছিলাম। তো হচ্ছে গিয়ে এদিকে আমি বিটরুটের জুসটা বের করে দিয়েছি। আর আমি হচ্ছে বিটরুটের জুস খাবো আর ওরা খাবে ট্যাঙ্ক বা অন্য কিছু। আর আমার হচ্ছে চিনি ছাড়া, ওদের হচ্ছে চিনি দিয়ে, মানে অনেক ধরনের। আমার হাজব্যান্ডের হচ্ছে চিনি, লবণ আর হচ্ছে ইসবগুলের বসি, তিন ধরনের শরবত বানায় রাখতে হয়। আর আমার হাজব্যান্ড এসে রাতে খায়, যেহেতু ওর ইফতারি বাহিরেই করে।
তো এরকম ভিজিয়ে রেখে দিব। আর এই ফাঁকে হচ্ছে আমি কিন্তু একদিকে ভাজাভাজিও শুরু করে দিয়েছি, কারণ আসরের আজান হয়ে গেলে আমার ছেলেদের আনতে যাইতে হয়। আস্তে আস্তে পৌনে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়, এসে আর এত সময় থাকে না। তো এদিকে হচ্ছে খেজুরটাও বের করে নিব সুন্দর করে ধুয়ে। খেজুরে হঠাৎ কিন্তু ময়লাও থাকে, এই জন্য সুন্দর করে ধুয়ে মাঝখান দিয়ে চিড়ে দেখে নেই যে ময়লাটা আছে কিনা। তো এদিকে হচ্ছে ভাজাভাজিও কমপ্লিট হয়ে যাচ্ছে, বেশি একটা করি না, হালকা হালকা করে নিই। আমরা মা ছেলে তিনজন তো, আর আলু চপ আর বেগুনি তো থাকতেই হবে আমার দুই ছেলের জন্য, ওদের অনেক পছন্দ। আর হালকা জিলাপি এনেছিলাম, আসলে বেশি আনলে খাওয়া হয় না। আর হচ্ছে পেঁয়াজুটা তো একটু গরম গরমই ভালো লাগে, এই জন্য হচ্ছে আসরের নামাজ পড়েই পেঁয়াজুটা ভেজে ওদেরকে নিয়ে আসি। তো ওরা এসেও গেছে মাদ্রাসা থেকে, এসে দেখুন আলহামদুলিল্লাহ মানে আমার বিকালের পরিবেশটা, ওরা মাদ্রাসা থেকে এসে খতম দিচ্ছে। সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো ওরা আসলে বিকালবেলা সেরকম দুষ্টামি করে না, বড়জন যেহেতু রোজা রাখে, তো এসে তিলাওয়াত করে আর বসে থাকে বারান্দায়। তো এই তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।